গত 19শে মে পুরুলিয়ায় এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী। পুরুলিয়ার গেঙ্গারা মাঠে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো সমর্থনে জনসভা করেন। এই জনসভা থেকে নরেন্দ্র মোদী বলেন, ইহা অযোধ্যা পাহাড় হে और देखिए विशेषता ইহা সীতাকুণ্ড ভি হ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেন আদিবাসী সমাজের দুটি সামাজিক সংগঠন। গতকাল পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক সম্মেলন করে ভারত জাকাত মাঝি পরগনা মহল এবং আদিবাসী সিঙ্গেল অভিযান নরেন্দ্র মোদীর এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেন। ভারত জাকাত মাঝি পরগনা মহলের জেলা সভাপতি রতন হাসদা এই কথা জানান। রতনবাবু আরও বলেন, তাদের আদিবাসী সমাজ বিজেপির কে একটিও ভোট দেবেন না, তারা ধর্মনিরপেক্ষ দলকে সমর্থন করবেন। আদিবাসী সংগঠনের এই বক্তব্যের জবাবে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, ভোটে এর কোনো প্রভাব পড়বে না, তৃণমূলে এই সকল সংগঠনকে দিয়ে এগুলো বলাচ্ছেন।
আমাদের ভোট বিজেপি বাদ দিয়ে ধর্মনিরপেক্ষ যে কোনো দলকে মানুষ দেবে।
এখানে তো আপনাদেরই কথা বলছে আদিবাসী কুর্মী সমাজ, সারি সারনা সহ অযোধ্যা পাহাড় সব কিছুরই বিরোধিতা করছেন। আপনাদের মতবাদের সাথে তাদের মিল রয়েছে, তাদের একজন প্রার্থী রয়েছেন অজিত প্রসাদ মাহাতো নির্দলীয়ভাবে, তাহলে কি তাকে আপনারা সমর্থন করছেন?
না, তাকে কেউ আদিবাসী সমাজ সমর্থন করবে না।
কেন? কারণটা কি?
কারণটা হলো ওনারা যে স্ট্যাটাসে আছেন সেটা হলো ওবিসি। ভারত সরকার বিভিন্নভাবে খতিয়ে দেখে ওনাদের সেরকম জায়গায় রেখেছেন। বিরাট অংশের একটা ওবিসি সংরক্ষণ সিট ছেড়ে কম সংখ্যক মানে 6% আসবেন কেন? এটা আমাদের একটা বিরাট কোশ্চেন এবং দুর্ভিসন্ধি আছে। আদিবাসীরা কর্মী সমাজের থেকে অনেক দিক থেকে পিছিয়ে, লেখাপড়ায়, শিক্ষা দীক্ষায়, অর্থের দিক থেকে অনেক পিছিয়ে। এনারা যদি আদিবাসী তালিকায় সংযুক্ত হন তাহলে আদিবাসীরা আবার আদিবাসী হবে, মানে গরিব হবে।
কিন্তু বর্তমান যে ইস্যু নিয়ে আপনারা সাংবাদিক সম্মেলন করছেন, সেই ইস্যুতেও তিনি কিন্তু বিরোধিতা করছেন। প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের বিরোধিতা করছেন।
সেটা শুনে ভালো লাগছে, ওই জায়গাটা করছেন খুবই ভালো, কিন্তু এই বলে ওনাকে সমর্থন করব এটা না।
সীতাকুণ্ডের
ঠিক।
সাধু সন্ন্যাসীদের গালাগালি দিয়েছে, তো তাদেরই একটা দ্বিতীয় রূপ হচ্ছে এটা, তৃণমূলেরই একটা অংশ হচ্ছে। তারা কিছুতেই মানতে চায় না, এটাতেই পরিষ্কার হয়ে গেছে। এই তৃণমূল কংগ্রেস বিভিন্ন ছোট ছোট অর্গানাইজেশন নিজের সঙ্গে জুড়ে আর তাদেরকে দিয়ে হিন্দু বিরোধী বক্তব্য করছে এবং বিশেষ ভোট ব্যাংককে খুশি করার জন্য এটা করছে।
আজকে আদিবাসী দুটি সংগঠন, সেঙ্গেল অভিযান এবং ভারত জাগরণ মাঝি পরগনা, তারা সরাসরি ঘোষণা করেছে no vote to BJP due to প্রধানমন্ত্রী।
আমি বলে দিলাম তো, অনেক লোক আছে যাদের কাছে জমিনে কিচ্ছু নেই, মানুষজন নেই, তারা শুধুমাত্র তৃণমূলের সঙ্গে মিলে মিশে তৃণমূলের এক একটা এগুলো হচ্ছে ছোট ছোট সংগঠন। আর তৃণমূল চাইছে এদেরকে দিয়ে কিছু যদি মানুষকে ভুল বোঝানো যায়, তো মানুষ ভুল বোঝার লোক ইয়ে নয়।
ভোটে কি কোনো প্রভাব পড়তে পারে?
বলছেন ভোটে কোনো প্রভাব?
কোনো কিচ্ছু প্রভাব নেই এদের এটাতে। হ্যাঁ, প্রভাব এটাই পড়বে, মানুষ চিনে গেছে। রাম মন্দিরের বিরোধিতা কে করেছিল? তৃণমূল কংগ্রেস। ইস্কনকে গালাগালি কে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস। ভারত সেবাশ্রম সংঘকে গালাগালি কে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস। রামকৃষ্ণ মিশনকে গালাগালি কে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস। এইসব সংগঠনগুলো মানুষের যখন সমস্যায় পড়ে, কোনো কিছু ইয়ে হয়, প্রাকৃতিক দুর্যোগ হবে, অনেক কিছু হয়, তখন এইসব সংগঠনগুলো মানুষের পাশে থাকে সবসময়। আর সেসব সংগঠনকে গালাগালি দিচ্ছে আজকে। আজকে অযোধ্যা পাহাড় কিংবা অন্য কোনো বিষয় হোক, হ্যাঁ, এগুলোর বিষয়ে কে বলছে? তৃণমূল কংগ্রেস বলছে। এদেরই লোক হচ্ছে। এরা ভয় পেয়ে গেছে, আতঙ্কে আছে, দুটো সংখ্যা পার করতে পারবে না, এরকম তৃণমূলের একটা অবস্থা হয়েছে পশ্চিমবাংলায়। সেই জন্য কোনো রকম যদি মানুষকে যদি ভুল বোঝানো যায়, সেই চেষ্টা করছে, সেটা সম্ভব নয়। পুরুলিয়ার মানুষ কালকেই ঠিক করে দিয়েছে, যে জনসমুদ্র ছিল তাতেই কালকেই ঠিক হয়ে গেছে।
851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।